আসসালামু আলাইকুম সবাইকে welcome. Bangla বর্ণমালায় ব্যঞ্জন বর্ণ রয়েছে উনচল্লিশটি। এখানে সিরিয়াল ভাই সবগুলি উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ সাজানো রয়েছে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ঢ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্তেস্ব, হ, র, র। এটা হচ্ছে ডয় শূন্য র আর এটা হচ্ছে ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ড ট, এটা হচ্ছে টয়ের একটি অংশ, অনুস্বর, বিসর্গর আর চন্দ্রবিন্দু।